প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলুন আজকে কথা বলবো ক্যালসিয়াম নিয়ে। Ostocal D elemental calcium plus vitamin D3 500 milligram 200 IU। এই সম্বলিত প্রিপারেশনটি অস্টিওপরোসিস, অস্টিওম্যালাসিয়া, রিকটেস, টিটানি এবং প্যারাথাইরয়েডের চিকিৎসায় ব্যবহৃত হয় সাপ্লিমেন্ট হিসেবে। পুষ্টির পর্যাপ্ততা নিশ্চিত করার জন্য প্রায়শই কিছু কিছু অবস্থায়, যেমন গর্ভাবস্থা ও স্তন্যদানকালে, অস্টিওজেনেসিস ও দাঁতের গঠনে সুনির্দিষ্ট চিকিৎসার পাশাপাশি এবং অ্যান্টি সিজার থেরাপির সাথেও ব্যবহার হয়। এটি ক্রনিক রেনাল ফেইলিওরের ক্ষেত্রে রুটিন সাপ্লিমেন্ট হিসাবে এবং ফসফেট বাইন্ডার হিসাবেও ব্যবহৃত হয়। এই ক্যালসিয়াম কার্বনেট ও ভিটামিন D3 এর একটি প্রিপারেশন। ক্যালসিয়াম আমাদের শরীরের অনেক স্বাভাবিক কাজের জন্য প্রয়োজনীয়, তবে হাড়ের গঠন ও মেইনটেন্যান্সের জন্য এটি বিশেষভাবে দরকারি। ভিটামিন D3 ক্যালসিয়ামের পরিশোষণ ও পরিশোষণে সহায়তা করে। এছাড়াও ভিটামিন D3 হাড় গঠনে উদ্দীপনা তৈরি করে। ক্লিনিক্যাল স্টাডিতে দেখা যায় যে ক্যালসিয়াম ও ভিটামিন D3 হাড়ের বৃদ্ধিতে এবং অস্টিওপরোসিস ও হাড় ভেঙে যাওয়া প্রতিরোধে যুগপৎভাবে সহায়তা করে। ক্যালসিয়ামটা ব্যবহার করতে পারবো 500 মিলিগ্রাম ও D3 200 IU দৈনিক 2টি ট্যাবলেট।